কত সুন্দর এই kharkol pata হয়েছে। আমরা খারমান পাতাও বলি, আর অনেকেই কিন্তু এই kharkol pata বলে। দেখুন বন্ধুরা, এই বাটাটা একটা থালায় নামিয়ে নিয়েছি। এই দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। আর এরকম বাটা যদি থাকে তাহলে কিন্তু গরম ভাত, এক থালা ভাত এক মিনিটেই কিন্তু শেষ হয়ে যাবে, আর মাছ মাংসকে কিন্তু হার মানিয়ে দিবে। আর এই দেখুন আমাদের গ্রামগঞ্জে কিন্তু প্রচুর এগুলো পাওয়া যায়, আর আপনাদের হাতের কাছে থাকলে তাহলে কিন্তু এইরকম রেসিপি করতে একদম ভুলবেন না, একবার হলেও বাড়িতে করে খাবেন, আর খুবই ভালো। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি kharkol পাতার বাটা করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই kharkol পাতাটা আমাদের বাড়ির আনাচে কানাচেই আছে বা বাড়ির পাশেই আছে। সেখান থেকে এই kharkol পাতাটা আনতে যাব। আমি কিভাবে আনছি আর কিভাবে আমি বাটাটা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, এখন আমি আনতে যাচ্ছি, দেখি এই পাশেই আছে এই kharkol pata. বন্ধুরা চলে আসলাম পাতা তোলার জন্য। এই দেখুন আমার বাড়ির পাশেই আছে। এই দেখুন কত সুন্দর এই kharkol pata হয়েছে। আমরা খারমান পাতাও বলি, আর অনেকেই কিন্তু এই kharkol pata বলে। এই দেখুন এই পাতাগুলো আমি তুলে নেব। বন্ধুরা, বাড়ির চারপাশ থেকে তো কিছুটা তুলেছি, আর এইদিকে এখানে একটা জমি আছে, এই জমিতেও কিন্তু এই kharkol pata আছে। এই দেখুন এখানেও কিন্তু এই যে খুব সুন্দর গাছ হয়েছে, আর এখানেও কিন্তু অনেকগুলো আছে, এখান থেকে আমি তুলে নেব। বন্ধুরা, পাতাগুলো তোলা হয়ে গেছে, এখন আমি বাড়িতে চলে যাব। দেখুন বন্ধুরা, পাতাগুলো আমি তুলে ধুয়ে নিয়ে এসেছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এইদিকে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে সব কিছু কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর এখন একটা মিক্সির জার নিলাম, এই মিক্সির জারে আমি এই kharkol pata দিয়ে দেব। আমার এই মিক্সির জারটা ছোট, বড়টা একটু খারাপ হয়ে গেছে, এর জন্য আমি ছোট নিয়েছি। আপনারা চাইলে বড় থাকলে বড় নিয়ে নিতে পারেন, আর তাছাড়া শিলনোড়াতেও কিন্তু বেটে নিতে পারবেন। পাতাগুলো নিয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, রসুন দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হালকা একটু জল দিয়ে দেবো। এখন পেস্ট করে নিয়ে আসব। সমস্ত পাতাগুলো পেস্ট করে নিয়ে এসেছি, এখন আমি এগুলো রান্না করে দেখাবো। এই বাটাটা রান্না করার জন্য উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। কড়াতে দিয়ে দিব তেল, তেলে দিয়ে দিব কালো জিরে। কালো জিরেটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে বেটে রাখা kharkol পাতাগুলো দিয়ে দিব। পাতাটা দিয়ে দিলাম, দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ। অনবরত নাড়াচাড়া করে এই বাটাটা আমি রান্না করে নিব। দেখুন বন্ধুরা, অনবরত নাড়াচাড়া কিন্তু করে ভালোই একটু শুকিয়ে নিয়েছি। আর এই দেখুন এমনটাই হয়েছে, কিন্তু একে আরও একটু নাড়াচাড়া করতে হবে, যেহেতু এগুলো কিন্তু একটু গলায় ধরে যায়। আর যদি ঠিকঠাকভাবে রান্না করা যায় তাহলে কিন্তু কখনোই গলায় ধরবে না। অনেকেই কিন্তু ভয়ে ভয়ে এই kharkol pata কিন্তু খেতে চায় না, কিন্তু আমি যেইভাবে রান্না করলাম আজকে, ঠিক আপনারা যদি এইভাবে রান্না করেন তাহলে কিন্তু কখনোই গলায় ধরবে না। একটু লঙ্কাটা বেশি করে দিবেন, রসুন দিবেন, যা যা দিয়েছি এগুলো সব কিছু দিতে হবে। দিয়ে রান্নাটা করলে তবেই কিন্তু খুব ভালো লাগবে খেতে, আর গলায়ও কিন্তু ধরবে না। দেখুন হয়ে আসছে, কিন্তু আর একটু আমি নাড়াচাড়া অনবরত নাড়াচাড়া করে এই বাটাটা রান্না করে নিয়েছি।
বন্ধুরা
আর বাটাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম কিন্তু সবুজ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর সবুজ জিনিস খেতে কিন্তু খুবই ভালো লাগে, একদম সবুজ কালারটা আসছে। এখন আমি নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, এই বাটাটা একটা থালায় নামিয়ে নিয়েছি। এই দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। আর এইরকম বাটা যদি থাকে তাহলে কিন্তু গরম ভাত, এক থালা ভাত এক মিনিটেই কিন্তু শেষ হয়ে যাবে, আর মাছ মাংসকে কিন্তু হার মানিয়ে দিবে। আর এই দেখুন আমাদের গ্রামগঞ্জে কিন্তু প্রচুর এগুলো পাওয়া যায়, আর আপনাদের হাতের কাছে থাকলে তাহলে কিন্তু এইরকম রেসিপি করতে একদম ভুলবেন না। একবার হলেও বাড়িতে করে খাবেন, আর খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। আর আপনাদের একটা লাইক আমার ভিডিও করার জন্য অনেক মনে উৎসাহিত আসে, তবে লাইক করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।